vfs global নিয়ে একটা নতুন আপডেট। আপনারা অনেকেই যারা পাসপোর্ট জমা দিয়েছেন vfs গ্লোবালে, এক বছর বা এক বছর প্লাস যাদের বয়স হয়ে গিয়েছে বা আট মাস নয় মাস হয়ে গিয়েছে vfs গ্লোবালে পাসপোর্ট জমা করেছেন, কিন্তু এখন পর্যন্ত যারা রিটার্ন ব্যাক পান নাই তাদের জন্য একটা ছোট্ট নিউজ, নতুন নিউজ বা ছোট্ট আপডেট। আর কথা বলবো দু হাজার চব্বিশ সরি দুই হাজার তেইশে যারা আবেদন করেছিলেন তাদের নুলস্তা আরও কোন কোন জায়গা থেকে ওঠা বাকি আছে, বা স্পন্সর এবং ডোমেস্টিক নুলস্তা উঠবে কি না, বা কৃষি নুলস্তা কত পরিমাণ ওঠা শেষ হয়ে গিয়েছে। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy blog। নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। অবশ্যই ব্লগটি শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। Mahim Italy blog zero two, এটা আমার ফেসবুক পেজ। আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। প্রথমে vfs global নিয়ে যেই মানে ইয়েটা দিব আপনাদের, নিউজটা দিব, একটা গুড নিউজ, যে আপনারা যারা মানে চাচ্ছিলেন যে এক বছর হয়ে গিয়েছে বা আট মাস নয় মাস হয়ে গিয়েছে, আমরা যেহেতু পাসপোর্ট ফেরত পাচ্ছি না ভিসা সহকারে, তাহলে আমরা ভিসা ছাড়াই পাসপোর্ট ফেরত নিব। এখন এই বিষয়ে যদি বলি, আপনারা সেমভাবে যেমন ইমেইলের মাধ্যমে অ্যাপার্টমেন্ট মানে নেওয়ার জন্য একটা নতুন ওয়ে করে দিয়েছে vfs global, তো পাসপোর্ট ফেরত নেওয়ার জন্য নতুন করে একটা ওয়ে, অর্থাৎ একটা জিমেইল আইডি বা জিমেইল নাম্বার দিয়ে দিয়েছে। আপনারা এই জিমেইল আইডির মাধ্যমে মেইল করে আপনাদের পাসপোর্ট আপনারা ফেরত নিতে পারেন। সেটা কিভাবে নেবেন? যেমন অ্যাপার্টমেন্টে নেওয়ার জন্য মানে নুলস্তা যারা পেয়েছেন তারা যেমন নুল অ্যাপার্টমেন্ট নেওয়ার জন্য একটা ফর্ম পূরণ করেন, এই সেম ক্যাটাগরিতেই আপনারা যারা পাসপোর্ট ফেরত নিতে চাচ্ছেন, পুরাতন পাসপোর্ট যেমন এক বছর হয়ে গেছে বা এক বছরের বেশি হয়েছে, সাত মাস আট আট মাস হয়েছে, যারা পাসপোর্টে ভিসা ছাড়াই পাসপোর্ট ফেরত নিতে চান তাদের জন্য সেম কোয়ালিটি আপনারা ইমেইল করতে পারবেন। আর ইমেইলে অবশ্যই রেফার নাম্বার বা যেই মানে পাসপোর্ট নাম্বার আর যেই ইমেইলে মানে নুলস্তা নাম্বার দিয়েছেন আপনারা রেফারেন্স, এই সবগুলো যেভাবে আপনারা মানে অ্যাপার্টমেন্ট দুই হাজার চব্বিশের যেই নতুন নুলস্তা উঠেছে বা তেইশের নুলস্তা উঠেছে, এইটা যেভাবে নেবেন ওইভাবে ফর্ম পূরণ করবেন, নুলস্তা নাম্বার দিয়ে বা রেফারেন্স দিয়ে কোড দিয়ে সব কিছু পূরণ করে অবশ্যই আপনাদের এটাও লিখতে হবে যে আপনারা পাসপোর্ট ফেরত মানে নিতে চাচ্ছেন কত তারিখে। যেমন আপনারা ইমেল করলেন, ইমেল করার কতদিন পর, দশ দিন পর বা পনেরো দিন পর বা এক মাস পর, বা আপনারা ওখানে লিখে দিবেন ওই তারিখটা। তারা এই তারিখটা দেখে আপনাদেরকে আবার রিটার্ন মেসেজ করবে, করে আপনাদেরকে যেতে বলবে ওই তারিখে আর কি।
তবে একটা কথা মনে রাখবেন যে পাসপোর্টে কিন্তু আপনারা ভিসা পাচ্ছেন না, এটা কিন্তু ওখানে উল্লেখ করে লেখা আছে নিউজে যে আপনারা যারা পাসপোর্ট ফেরত পেতে চাচ্ছেন, নুলস্তা যারা জমা করেছেন পাসপোর্ট সহকারে, যারা ভিসা ছাড়াই পাসপোর্ট ফেরত নিতে ইচ্ছুক, তারাই শুধু এই ইমেইলটা করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যারা পাসপোর্ট শুধু ফেরত নেবেন, নুলস্তা যারা জমা করেছিলেন, ভিসা ছাড়া যারা মানে পাসপোর্টটা ফেরত নেবেন, তাদের জন্যই এটা। এটা অবশ্যই মাথায় রাখবেন আপনারা। আমি মনে করি এটা আপনাদের জন্য মানে কি বলবো, আপনারা এদিকেও যেতে চান ওই দিকেও যেতে চান, অর্থাৎ পাসপোর্ট ফেরতও নিতে চাচ্ছেন আবার ভিসার জন্য পাগল হয়ে আছেন। তো এখন এটা আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন। আশা করি ভালো হয়েছে এটা একদিকে, যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছেন, মানে টেনশান ছাড়াই ইমেলের মাধ্যমেই নিতে পারতেছেন আর কি। আর ছোট করে যদি বলি, দু হাজার তেইশ সালে যারা আবেদন করেছিলেন নুলস্তার, তাদের এখনও বেশ নুলস্তা উঠবার বাকি আছে, স্পন্সর এবং ডোমেস্টিক। স্পন্সর ডোমেস্টিক যদি আপনাদের বলি, ষাট সত্তর পার্সেন্ট নুলস্তাও কিন্তু এখনও বের হয় নাই। খুব কম সংখ্যক নুলস্তা বের হয়েছে স্পন্সরের। তো আপনারা নুলস্তা পাবেন, এখনও বড় বড় সিটি থেকে নুলস্তা ওঠা বাকি আছে, যেমন মিলানো বা তরিনো বা নাপোলি, বিভিন্ন শহর থেকে এখনও নুলস্তা উঠবার মানে বাকি আছে। আপনারা মানে টেনশন করবেন না আর তাড়াহুড়া করেন না, অবশ্যই ধৈর্য ধরেন, কারণ নুলস্তা উঠতে দেরি হয় স্পন্সর এবং ডোমেস্টিক। আর কৃষি যারা আবেদন করেছিলেন এগ্রিকালচার, সেটা যদি বলি যে এগ্রিকালচার নুলস্তা প্রায় উঠে গিয়েছে, আশি পার্সেন্ট নুলস্তা উঠে গিয়েছে, আর কম সংখ্যক কিছু নুলস্তা উঠবার বাকি আছে, উঠবে ইনশাল্লাহ। যেসব ছোট ছোট শহর কোঠা কম, ওইসব শহর থেকে নুলস্তা উঠে গিয়েছে। এখনও বড় বড় শহর যেগুলো কোঠা বেশি, দু হাজার বা আড়াই হাজার, তিন হাজার বা পাঁচ পাঁচশো বা আটশো, এরকম বড় বড় যেগুলো কোঠা, এসব শহর থেকে এখনও নুলস্তা উঠবে। আপনারা পেরেশান হবেন না, অবশ্যই ধৈর্য ধরুন। আর নুলস্তা উঠতেছে, এমন না যে ওঠে নাই, নুলস্তা মানে উঠে এখনও একটা দুইটা করে দেখা গেলো বিভিন্ন শহর থেকে, বিভিন্ন শহর মিলে আর কি পাঁচটা ছয়টা নুলস্তা উঠেছে কৃষি। বা এর মধ্যে মানে ফাঁক দিয়ে একটা নুলস্তা স্পন্সরও বের হয়ে গেল। তবে স্পন্সর নুলস্তা উঠতে দেরি হয়, এটা আপনারা জানেনই। জানবার পরেও অনেকে মানে এস এম এস করতেছেন বা কমেন্টস করতেছেন, তাদের জন্যই এই ভিডিওটা। আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন, নুলস্তা উঠবে ভাই, নুলস্তা উঠবে না এটা না, নুলস্তা এখনও ওঠাবার বাকি আছে। স্পন্সর এবং ডোমেস্টিক বেশ পরিমাণে নুলস্তা বের হবে, এগুলোর নুলস্তা কিন্তু আস্তে আস্তেই বের হবে। আপনারা হয়তো মনে করতেছেন যে আবেদন করে ফেলেছি বা ছয় মাস সাত মাস বা তার বেশি হয়ে হইতেছে আর কি যে নুলস্তা উঠতেছে না। তো এসব ভাববার কোনো কারণ নেই, নুলস্তা উঠবে। এই কৃষি নুলস্তা তাড়াতাড়ি উঠবার কারণ এটা সিজনাল কাজ, এই নুলস্তাগুলো তাড়াতাড়ি বের হয়ে যায়। আর স্পন্সর ডোমেস্টিক একটু ধীরস্থির গতিতে বের হয়, কারণ এখানে আসবার পরেই কিন্তু তারা মানে গ্রিন কার্ড বা পেরমেসি সৌজন্য পেয়ে যায় দুই বছরের। তো এই জন্য এইসব নুলস্তা উঠতে দেরি হয় আর উঠবে, টেনশন করে কোনো লাভ নেই আপনাদের, ধৈর্য ধরুন, অবশ্যই নুলস্তা উঠবে। আর vfs global নিয়ে যেটা বললাম, অবশ্যই আপনাদের যারা আপনারা নুলস্তা জমা করেছেন রেফারেন্স নাম্বার বা কোড এটা বসাতে হবে এবং পাসপোর্টের নাম্বার দিবেন এবং কত তারিখে আপনি নুলস্তা ফেরত নিতে চাচ্ছেন, সরি নুলস্তা না পাসপোর্ট ফেরত নিতে চাচ্ছেন সেই তারিখটা বসায় দিবেন, দিয়ে অ্যাপার্টমেন্ট করবেন, মানে অ্যাপার্টমেন্ট নেবেন ইমেইলে। আর অবশ্যই কিন্তু যারা পাসপোর্ট ফাঁকা পাসপোর্ট ফেরত নেবেন, আবারও বলতেছি ফাঁকা পাসপোর্ট, অর্থাৎ আপনি ভিসা চাচ্ছেন না, ওখানে উল্লেখ করে আপনাকে বলতে হবে যে আপনি ভিসা চাচ্ছেন না, আপনি ফাঁকা পাসপোর্ট ফেরত নিতে চাচ্ছেন, তো তারাই শুধু অগ্রাধিকার পাবে এই নুলস এই পাসপোর্ট ফেরত নেওয়ার। যদিও আমার কথার মধ্যে ভুল হয়ে যেতে পারে, আপনারা অবশ্যই কমেন্টস করবেন এবং আমার ফেসবুক পেজে নক করবেন, আমি আপনাদের সহজভাবে বলার চেষ্টা করবো আরও সুন্দরভাবে। তো আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন, মানে কথা আমি যে কোনো কথা ভুলও বলে যেতে পারি, সবার কথা যে এক হবে এটা মানে এমনটা ভাবা ভুল। আর সবাই যে সব কিছু জানে, ইটালি থাকে থাকে যে সব কিছু জানে এমনটাও না, কিছু কিছু কথা বা কিছু কিছু নিউজ মানে কম, কেউ কম মানে জানে, কেউ বেশি জানে, এইটাই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।